বিকাল হলেই যাদের একটু মুচমুচে কুড়মুড়ে নাস্তাগুলো খেতে মন চায় বা খুবই পছন্দ করেন, তাদের জন্য আজকের রেসিপিটা খুবই দুর্দান্ত হতে যাচ্ছে। এত বেশি ক্রিস্পি আর এত মুচমুচে, বিশ্বাস করেন, মানে কোনো প্রকার এক্সট্রা কোনো কিছু লাগবে না, জাস্ট এটা দিয়ে আপনি ননস্টপ খেতে পারবেন। তো প্রথমত হচ্ছে বলে রাখবে, এই নাস্তাটা যখনই বানাবেন সেদিন বাসায় অবশ্যই শসা এনে রাখবেন, কারণ এই নাস্তাটার সাথে শসা একদম পারফেক্ট কম্বিনেশন। যাই হোক, রেসিপিতে চলে আসি। তার আগে আরেকটা কথা বলবো, প্লিজ যদি রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে রেসিপিগুলো কেমন লাগছে। প্রথমে দিয়েছি 1.5 কাপ পরিমাণ ময়দা, সাথে হচ্ছে হাফ চামচের মতো লবণ দিয়ে ভালো করে একটু মেখে তারপর দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার সয়াবিন তেলটা ভালো করে এমনভাবে মিক্স করতে হবে যেন প্রতিটা ময়দা মানে খুব ভালো করে কোট হয় আর আপনার হাতের মুঠোয় চলে আসে। এবার হচ্ছে নর্মাল পানি দিয়ে আস্তে আস্তে অল্প অল্প দিয়ে নর্মাল একটা ডো করতে হবে, মানে অত বেশি টাইটও না অত বেশি লুজও না, এমন একটু হালকা নরম পর্যায়ে রাখতে হবে। তো যাই হোক, অল্প অল্প পানি দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। আর মেখে নিতে নিতে আপনাদেরকে আরেকটা জিনিস বলছি, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে সেটা কমেন্ট করে আমার সাথে শেয়ার করবেন। আর আমি হচ্ছে চট্টগ্রাম থেকে বলছি। তো যাই হোক, এখানে হচ্ছে আমার ডোটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে ডোটাকে মেখে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট হচ্ছে গুড এনাফ এই ডোটা রেস্টে রাখার জন্য। এবার আমি চলে যাব ডোয়ের সাথে যেই বাকি জিনিসগুলো দরকার, মানে পুরটা রেডি করতে। তো পুরটা আমি আসলে আজকে এত আহামরি কিছু করিনি, আমি এখানে জাস্ট আলু ব্যবহার করেছি। আপনারা চাইলে সিদ্ধ ডিম ব্যবহার করতে পারেন, মানে গ্রেট করে এখানে ডিমটা দিলে আরও বেশি টেস্ট হতে পারতো। তো এটাই। তো এখানে হচ্ছে আমি কাঁচা পেঁয়াজটা খুব সচরাচর ব্যবহার করি না কোনো নাস্তায়, এভাবে একটু বেরেস্তার মতো করে দিলে খেতে ভালো লাগে। বেরেস্তা না হলে মোটামুটি একটু সটে করে দিলেও পেঁয়াজটা ভালো যায় আর কি। তো পেঁয়াজটা একটু বেরেস্তার মতো করে দিয়েছি, তারপর সেদ্ধ আলু দিলাম, সাথেও হচ্ছে শুকনো মরিচ ক্রাশ করে রেখেছিলাম সেটাও দিয়েছি একসাথে। মোটামুটি বলতে পারেন এটা আলু ভর্তাটাই আমি হচ্ছে ফ্রাই করছি এটাই। আর একটু ভালো করে লাল করে ফ্রাই করে নামিয়ে নিব। পুরটার জন্য এক্সট্রা তেমন কিছু আর ব্যবহার করতে হবে না। এখানে হচ্ছে লবণ দিয়েছি আর ম্যাগি মশলা। মশলাতে এখানে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যা যা পছন্দ হয়, মানে স্পাইসের মধ্যে অনেক কিছু দেওয়া হয় না, চিলি ফ্লেক্স থেকে শুরু করে আরও চাট মশলা বা অন্যান্য মশলাগুলো, সেগুলো চাইলে অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এখানে টেস্টের ভ্যারি করে আর কি, কে কে কীরকমভাবে পছন্দ করছে। তো প্রথমে বলেছিলাম এখানে কিন্তু চাইলে আপনারা সিদ্ধ ডিম ব্যবহার করতে পারেন, এক্ষেত্রে সিদ্ধ ডিমটা গ্রেট করে দিতে পারেন, আবার চিকেনটাকেও সিদ্ধ করে ঝুরো ঝুরো করে ব্যবহার করতে পারেন। যাই হোক, আমার পুরটা রেডি হয়ে গেছে। এবার হচ্ছে লেচিটাও একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। আমি টোটাল 1.5 কাপ ময়দা ব্যবহার করেছিলাম। 1.5 কাপ ময়দা থেকে 4টা লিচি হয়েছে, কারণ আমি রুটিগুলো একটু বড় করেও বেলতে চাই, আবার একটু মোটা রেখেও করতে চাই আর কি। তো যার কারণে আমি 4টা লিচি করেছি। আপনারা বেশি পাতলা বা ছোটো করে করলে সেক্ষেত্রে 5টাও করতে পারেন।
তো এখানে আমি সবগুলা লেচি হচ্ছে একসাথে রেডি করে নিচ্ছি, তারপরে বেলাবেলির কাজ শুরু করব। এইভাবে হলে একটু কাজটা সহজ হয় আর কি। তো এখানে 4টা লেচি আমার পারফেক্টলি রেডি। এবার হচ্ছে আমি একটা একটা করে বড় সাইজের রুটি বানিয়ে নিব। প্রথমে হচ্ছে 2টা রুটি বানিয়ে রাখবো, তারপরে একটা নাস্তা বানাবো, তারপর আবার 2টা রুটি বানাবো। তো এখন এই যে এভাবে প্রথমে আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। রুটি বানানোর ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে কিনা ছোটোবেলায় বলতে মানে ধরেন ক্লাস 6-7 থেকেই তো মোটামুটি ঘরের কাজগুলো শিখেছি বা আম্মা শিখাচ্ছিল তখন থেকেই। তো আম্মা সবসময় কী করতো, মানে আমি যখন প্রথম প্রথম রুটি বানাতাম, রুটি বানানোর সময় দেখা যেত কি আমার রুটি ঘুরতো না। মানে আম্মার কথা হচ্ছে যে রুটি যখন বেলবো আমরা, রুটি ঘুরে ঘুরে গোল হবে। তো তার জন্য কী করতে হবে যে আমাদের বাম হাতের যে কবজিটা আছে, বাম হাতের কবজিটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেলুনটাকে ঘোরাতে হবে, তার সাথে সাথে আপনার রুটিটাও ঘুরে গোল হয়ে যাবে। তো আম্মার টেকনিক হচ্ছে এটা, মাশাআল্লাহ এই টেকনিকটা ধরতে পেরেছি। এখন যে কোনো সময় যে কোনো পর্যায়ে যখনই বানাই না কেন সব রুটি মাশাআল্লাহ একই সাইজে হয় এবং গোল হয়, কোনোটা কোনা বের হয়ে যায় ইয়া হয়, এই ধরনের ঝামেলাগুলো কখনো হয় নাই আর কি আল্লাহর রহমতে। এই দিকটা আমার মা মানে একদম পারফেক্ট, মানে সে অ্যাজ এ মাদার বাসার কাজ শেখানোর ক্ষেত্রে 6-7 থেকে যখন থেকে শুরু করেছে আর এখন অবধি বিয়ের পর পর্যন্ত আলহামদুলিল্লাহ আম্মা খুব সুন্দর করে সব কিছু শিখিয়ে দিয়েছে আর কি। তো যাই হোক, আপনাদের সাথে একটা পার্সোনাল ব্যাপার শেয়ার করলাম মার ব্যাপারে। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো না লাগে প্লিজ একটা স্কিপ করে, তবুও ব্যাড কমেন্ট করিয়েন না কেউ। তো আমি এখানে প্রথমে বড় দুইটা রুটি বানিয়ে নিয়েছিলাম, বানিয়ে এরপর হচ্ছে যে পুরটা রেডি করেছি সেটা ভালো করে স্প্রেড করে দিলাম। এখন স্প্রেডের ক্ষেত্রে আমি বলি আপনারা চাইলে কোনো প্রকার চামচ দিয়েও করতে পারেন, আবার হাত দিয়েও করতে পারেন, এটা কোনো সমস্যা নেই। আমি জাস্ট হচ্ছে স্পেচুলা দিয়ে করলাম। আর রুটিটা নিচে মানে প্রথম রুটিটা রাখার আগে একটু ময়দা ছিটিয়ে দিবেন, না হয় দেখা যায় এই যে কাটাকাটি করছি না, তখন দেখা যায় কি একদম বোর্ডের মধ্যে লেগে যাবে। তো একটু অবশ্যই ময়দা ছিটিয়ে তারপর কাজটা করবেন। তো এখন আমি চারপাশ থেকে সাইডগুলো কেটে চার কোণার একটা শেপ দিয়ে নিলাম রুটিটা। শেপ দেওয়ার পর এবারে হচ্ছে লম্বা লম্বা করে একটু চিকন করে কেটে নিয়েছি, যেন ছোট ছোট করে পিসেস হয়। আর আপনারা যদি বড় করতে চান সেক্ষেত্রে আরও একটু বড় করে মানে যে লম্বা ইয়াগুলো করেছে সেগুলো আর একটু মোটা রাখতে পারেন, সেক্ষেত্রে স্কোয়ার শেপটাও আর একটু বড় বড় রাখবেন, তাহলে আপনার নাস্তাগুলো আর একটু বড় হবে আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন কিউট একটা শেপ হয়ে গেছে। এটা অনেকে শামুক ডিজাইন বলে, আবার অনেকে ফুলের ডিজাইন বলে, শিম ফুল বলে। তো যাই হোক, একে একে আমি সবগুলো ফুল রেডি করে এখানে প্লেটে রেখে দিয়েছি। তারপর এই ফাঁকে আমি হচ্ছে তেলের মধ্যে একটা ব্যাচ অলরেডি ফ্রাই করেছিলাম। হ্যাঁ, এত বেশি ক্রাঞ্চি হয়েছিল মাশাআল্লাহ, খেতে খুবই মজা। শসা দিয়ে খেয়েছিলাম।
সস থেকে শসা দিয়ে খুব মজা লেগেছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার একটা ব্যাচ ভাজা শেষ হয়ে গিয়েছিল, তারপর আমি আরেকটা ব্যাচ দিচ্ছি। এনে দিয়ে লো আঁচে রেখে একটু ঘুরিয়ে ফিরিয়ে অল্প অল্প করে দিবেন। একসাথে বেশি দিতে গেলে দেখা যায় কি একদম নাড়ানোর কোনো সুযোগ থাকে না। আমি এই সেকেন্ড ব্যাচে এই ভুলটা করেছিলাম, মানে একসাথে অনেকগুলো দিয়ে ফেলেছিলাম। তো এই যে হালকা হালকা আলুর যে পুরগুলো আছে এগুলো একটু একটু বের হবে, টেনশনের কিছু নাই। তো এগুলোই লাল হয়ে একবারে ফ্রাই হয়ে যাবে। খুবই মুচমুচে ছিল। আর এই তো মোটামুটি আমার ফ্রাই কমপ্লিট হয়ে গেছে। এরপর সার্ভ করেছি বিকালে নাস্তায়। আর আপনারা এখানে এই পর্যায়ে চাইলে একটু ম্যাগি মশলাটা উপরে ছিটিয়ে দিতে পারেন আর কি। তো রেসিপি শেষে সবাইকে একটাই রিকোয়েস্ট আবারও করব, প্লিজ যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই নিচে যে পাশে বেল আইকনটা থাকবে সেটা একটু ক্লিক করে দিবেন। Thank you.